আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। চলে আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, এখানে একটা আইসার ফোর এইট জিরো মডেলের ট্রাক্টর দেখতে পাচ্ছেন। চাকা নাই, সামনের চাকাটা লিক হয়েছে, সেই লিকটা সারার জন্য চাকাটা খুলে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আগে থেকেই দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আইসার ফোর এইট জিরো মডেলের এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। দেখেন ট্রাক্টরটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনে আছে। এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যে চাকাগুলো আছে এই চাকাগুলো অরিজিনাল, কিন্তু আপনার বিট কিছুটা আপনার হালকা আছে বড় চাকার, এবং ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িতে বড় ধরনের কোনো কাজকাম নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই, যা যন্ত্রপাতি আছে সব কিছু অরিজিনাল আছে। ইঞ্জিন এখনও কোনো প্রকার কোনো গ্যাস মারে না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে ইঞ্জিনটা। আর দুই হাজার চোদ্দো সালের ইঞ্জিন, এবং গাড়িটার বর্তমান লোকেশন আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকাতে। এর আগে আমি এই ট্রাক্টরের ভিডিও আপলোড করেছিলাম, গাড়িটি বিক্রয় হয় নাই, সেই জন্য আবারও বিজ্ঞাপন দেওয়া। তো মালিক পক্ষ থেকে গাড়িটা চাওয়া দাম ছিল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন। গাড়ি একেবারে টনটনা পজিশনে আছে, হয়তো চা বড় চাকার বিটগুলো কম আছে, আপনাদেরকে চাকার হয়তো বা কিছুদিন চালার পরে টায়ারগুলোকে চেঞ্জ করার দরকার হইতে পারে। তো যদি আপনাদের কারো পছন্দ হয় ট্রাক্টরটা, আপনারা অবশ্যই মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের আইসার ফোর এইট জিরো মডেলের আরও একটা ট্রাক্টর আছে, তো এর পরবর্তী ভিডিওতে আমি আইসারের আমি ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবং সোনালিকা পঞ্চাশের গাড়ি আছে, সোনালিকা পঞ্চাশ, আপনাদেরকে সে ভিডিওটা আপলোড করে দেবো। তো কারো যদি দুই লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরে বাজেটের ভিতরে যদি কারো আইসার গাড়ি কেউ যদি খুঁজেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে ভালো ভালো ট্রাক্টরের কন্ডিশনের ট্রাক্টর আমরা দিয়ে দেবো আপনাদেরকে।